বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্ট কমিটি ও টেকনিক্যাল কমিটির মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেই বৈঠকে আসলে জাতীয় নির্বাচকরা ছিলেন এবং বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রোগ্রাম হেড যিনি, সেই মিনহাজুল আবেদিন নান্নু, সাবেক প্রধান নির্বাচক, তিনিও কিন্তু ছিলেন। তারপরে বর্তমানে নির্বাচক প্যানেলের চেয়ারম্যান গাজী আশরাফ হোসেন লিপু ছিলেন। তারপরে বাংলাদেশ ক্রিকেট অপারেশনস বিভাগের প্রধান জালাল ইউনুস ছিলেন, টুর্নামেন্ট কমিটির অনেকে ছিলেন এবং সেখানে সবাইকে ব্রিফ করেছেন কিন্তু শাহরিয়ার নাফীস। শাহরিয়ার নাফীস সাবেক এই ক্রিকেটার এবং বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক, তিনি কিন্তু বর্তমানে ক্রিকেট অপারেশনস বিভাগের সহকারী ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার প্রেজেন্টেশন সবাই মনোযোগ দিয়ে শুনেছেন। বিশেষ করে এই প্রেজেন্টেশনে কিন্তু ছিল বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের স্বার্থে কী কী পরিকল্পনা নেওয়া যেতে পারে, দীর্ঘমেয়াদী কী কী ধরনের চিন্তাভাবনা রয়েছে, সেই সব নিয়েই কিন্তু একটি ব্রিফিং দিয়েছেন শাহরিয়ার নাফীস এবং মনোযোগের শ্রোতার মতো সেটি কিন্তু শুনেছেন বাকি সবাই, যেখানে নান্নু, লিপু, আব্দুর রাজ্জাক, জালাল ইউনুস, আহমদ সাজ্জাদুল আলম ববি, তারা কিন্তু উপস্থিত ছিলেন বোর্ডের এই শীর্ষ কর্মকর্তারা। এবং বর্তমানে নান্নু কিন্তু বোর্ডের একজন কর্মকর্তা হয়ে গেছেন। তিনি এর আগে জাতীয় নির্বাচক ছিলেন, বর্তমানে জাতীয় নির্বাচক হান্নান সরকার, তিনিও কিন্তু উপস্থিত ছিলেন। সেই নান্নু কিন্তু এই টুর্নামেন্ট কমিটি এর সঙ্গে এই যে বিশেষ একটি সেশন, যেখানে ক্লাস নিয়েছেন আসলে শাহরিয়ার নাফীস, মানে লেকচার দিয়েছেন শাহরিয়ার নাফীস, সেটি কিন্তু মনোযোগের সাথে তারা শুনেছেন এবং পরবর্তীতে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন কি করা যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত হয়েছে জাতীয় ক্রিকেট লিগ যেটি NCL হয়, সেই জাতীয় ক্রিকেট লিগ লঙ্গার ভার্সন, অর্থাৎ 4 দিনের ম্যাচ প্রথম শ্রেণীর ক্রিকেট। তার পাশাপাশি কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে জাতীয় লিগ T20 অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে জাতীয় লিগে কিন্তু 8টি দল অংশগ্রহণ করে এবং দুই স্তরে এই খেলাটি হয়েছে এতদিন, অর্থাৎ প্রথম স্তরে 4টি দল এবং দ্বিতীয় স্তরে 4টি দল, এইভাবে কিন্তু খেলা হয়েছে। এবং সেই কাঠামো ভেঙে এবারে কিন্তু সিঙ্গেল লিগ পদ্ধতিতে খেলা হবে, অর্থাৎ 8টি দল একই সাথে খেলবে, পরস্পরের সঙ্গে সবাই খেলবে এবং শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন এবং রানার্স আপ নির্ধারিত হবে। তো এই 8টি দলকে নিয়েই আবার হচ্ছে ন্যাশনাল টি-20 ক্রিকেট লিগ অনুষ্ঠিত হবে, সেই রকম একটি সিদ্ধান্ত হয়েছে। এছাড়া লঙ্গার ভার্সন বাংলাদেশ ক্রিকেট লিগ যেটি রয়েছে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক, সেখানেও কিন্তু সেটিও কিন্তু চলবে এবং সেটি কিছুটা পিছিয়ে নেওয়া হবে এই টি-20 লিগের কারণে, সেই এরকম একটি সিদ্ধান্ত কিন্তু হয়েছে। আর বিসিএল বাংলাদেশ ক্রিকেট লিগ যেটি লঙ্গার ভার্সন হয়, সেটির পাশাপাশি কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন যে চালু হয়েছে বিসিএল ওয়ান ডে লিগ, অর্থাৎ বেশ ব্যস্ততা ঘরোয়া ক্রিকেটে থাকবে এবং মিনহাজুল আবেদিন নান্নু সহ সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে এই টুর্নামেন্টগুলো এমন সময় করা হবে, বিশেষ করে ন্যাশনাল লিগ টি-20 সেটি এমন সময় করা হবে যাতে জাতীয় দলের ক্রিকেটাররা খেলতে পারেন।